কোনো সময় যদি টিকিট না কাটো তাহলে ওদের কাছ থেকে শুনতে হবে যে কিভাবে চেকারের থেকে বাঁচা যায়। চলো আজকে ওরা দারুণ একটা ফর্মুলা করেছে, ওরা আমাদেরই স্টুডেন্ট। তো আজকে যেহেতু 15ই আগস্ট, তো ওরা আজকে এসেছে রাজার স্কুলে, মানে আমার হাজব্যান্ডের স্কুলে এসছে। ওরা আমাদের স্টুডেন্ট, তো ওরা শ্যামনগর থেকে এসছে। তো ওদের সাথে কি ঘটেছিল সমস্তটা আজকে তোমাদের এই ভিডিওতে শেয়ার করব। চলো শুরু কর।
তো আমরা, হ্যাঁ, আমার নাম হচ্ছে পুষ্পা, আমি শ্যামনগরে থাকি।
প্রথমে নামটা বলে দে, হাই করে দে।
বাকি
হ্যাঁ বল বল।
আমার নাম জ্যোতি।
আমার নাম ঈশা।
হ্যাঁ, আমরা তিনজন শ্যামনগরেই থাকি। আর আজকে আমরা স্যারের স্কুলে আসার জন্য বাড়ি দিয়ে বেরোলাম। তখন আমরা শ্যামনগর স্টেশনে পৌঁছালাম, তখন শান্তিপুর লোকাল জাস্ট ঢুকলো। আর তারপর বস না,
সরি সরি।
তারপর আমরা ভাবলাম যে টিকিটটা কাটবো, কিন্তু ট্রেনটা চলে যাবে তাই বলে এমনিতে আমাদের দেরি হচ্ছিলো, তাই বলে আমরা ট্রেনে উঠলাম।
সামনের দিকে গিয়ে একটু হালকা, ব্যাস।
তারপর উঠে আমরা ওই কথাই বলছিলাম যে যদি টিটি যদি ধরে তাহলে কি হবে। তো ও বললো যে আমি কোনোদিন টিকিট কাটি না। তারপরে যে ঠিক আছে ছাড়, তাহলে হয়তো কোনো টিটি ধরবে না। তারপর এই করতে করতে নৈহাটি স্টেশন আসলো। তারপর যখন হালিশহর আসলো তখন টিটিটা আসলো আর এসে টিকিটটা চাইলো। তো আমি তো ভয়, আমরা দুজনই ভয় পাচ্ছিলাম, কিন্তু ও আমার দিদি অনেক চালাক।
সাহসী।
হ্যাঁ, চালাক
সাহসী।
আর চালাকও সাহতে মানে ইনস্ট্যান্ট বুদ্ধি তার না হলে তো হবে না, তাই জন্য
আর সাহসী। হ্যাঁ হ্যাঁ। তারপর ও যখন টিটিটা জিজ্ঞাসা করলো যে টিকিটটা কোথায়, তো বলছে যে আমাদের কিছু বলতে না। টিটিকে বললো যে আমার মা অন্য বগিতে উঠেছে। তো টিটিটা, হ্যাঁ,
মানে আগের বা পিছনের বগিতে উঠে,
পেছনে, আগে।
তো বললো যে তাহলে তোমরা এখানে কেন উঠেছো? তো বললো যে দেরি হচ্ছিলো, তো মা বললো যে ট্রেনটা মানে ট্রেনটা, হ্যাঁ ট্রেনটা চলে যেত, তো বললো উঠে যেতে, তাই উঠে গেলাম।
উঠে যেতে চলে যাচ্ছে।
তো বলছে যে
মানে কথাটা হচ্ছে টিকিট কাটছে ওর মা, টিকিট কেটে অন্য বগিতে উঠে গেছে আর ওরা অন্য বগিতে উঠে গেছে, মানে এইটা ওরা চেকারকে বোঝাতে চেয়েছে।
হ্যাঁ। তারপর টিটিটা বললো যে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাতে, আর আমাদের কাছে নেট নেই। তো আমি পাশের একটা, হ্যাঁ, তো আমি পাশের একটা দিদিকে বললাম ওর ফোনটা দিতে, আর আমরা স্যারকে ফোন করলাম এটা মানে দেখানোর জন্য যে আমরা মার সাথে কথা বলছি।
রিচার্জ নাই।
তারপর ওই কথা বলতে বলতে আর একটা টিটি উঠলো, আর টিটিটা জিজ্ঞাসা করলো যে এইদিকে কি হয়ে গেছে, সবার চেক করা।
মানে এইদিকে টিকিট কাটাটা হয়ে গেছে,
হ্যাঁ, তারপর ওই টিটিটা বলছে হয়নি।
চেক করা।
তো ওই যে টিটিটা উঠলো, সে ভাবলো যে আমরা আমাদের, হ্যাঁ আমাদের চেকিং হয়ে গেছে, বলছে আগে এগোতে, ততক্ষণ হালিশহর ছেড়ে কাঁচরাপাড়া আসতো।
চেক হয়ে গেছে,
আর তখন, হ্যাঁ, তখন আমরা আগে এগিয়ে গেলাম।
পৌঁছেই গেছিল।
তারপর যখনই কাঁচরাপাড়াটা আসলো স্টেশনটা, তখন আমি দৌড়ে নামলাম। তারপর এরা দুজনে নামলো, আর পিছন দিয়ে টিটি ডাকছিল ওই ওই করে, কিন্তু আমরা পালিয়ে গেলাম।
আসলে
একটা ভালো ফানি ইনসিডেন্ট হয়েছে ওদের সাথে, যে টিকিট না কাটলে কিভাবে চেকারের হাত থেকে বাঁচবে। এইটা হচ্ছে একটা ভালো, ওদের সাথে অভিজ্ঞতাটা ভালো হয়েছে। আর কি কোনোদিন তোরা টিকিট না কেটে ট্রেনে উঠবি?
এটা
না,
একদম না,
আজকে
কোনোদিনও না।
এটা
যদি ধরে নিয়ে যেত কি হতো? হ্যাঁ,
সেটাই।
260 টাকা চাইছিল।
ভাগ্যিস ভাগ্যিস একজনের আরেকজন ছিল যে টিকিট আনিনি, ওর সাথে কথা বলতে
আরেকজন, হ্যাঁ। হ্যাঁ, ওই আঙ্কেলের সাথে অনেকক্ষণ। হ্যাঁ,
মানে পাশে আরেকজনও এরকম যে টিকিট কাটেনি, তাকে মানে টিটি গিয়ে কথা বলতে বলতে এদিকে ওদেরও কাঁচরাপাড়া স্টেশনটা চলে এসে আর ওরা টক করে নেমে গেছে।
কাঁচরাপাড়ায়
আর উনি তো হয়তো রানিং চেকার ছিল, তাই জন্য ওদের আর ধরতে পারেনি। বাস এটা একটা ফানি ইনসিডেন্ট হলো ওদের সাথে।
আর এটা আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল, আর এক্সপিরিয়েন্সটা অনেক ভয়ানক ছিল।
সত্যি তাই।
পুরো ঘেমে।
যাই হোক, তোমাদের সাথে কি এরকম কোনো ঘটনা ঘটেছে কোনোদিনও? যদি ঘটে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। টাটা, ভিডিওটা এখানেই শেষ করছি।